আজকে আমেরিকায় বা পেনসিলভেনিয়ায় তুষারপাত ঝড়ের প্রথম দিন। সকালবেলায় উঠে দেখি চারিদিকে বরফে ঢাকা, মানে অনেক snow পড়েছে। তো প্রথমে যেটা শুরু করলাম ব্রেকফাস্ট দিয়ে, তারপরে বিড়ালগুলো, আমাদের সবাই জানো তিনটা বিড়াল আছে, বিড়ালগুলো বাইরে যাওয়ার জন্য অস্থির, মানে অস্থির, সকাল থেকে আমাদেরকে ডাকাডাকি। তারপরে এটা হলো বড়জন, এটা হলো কুকি, সে যত জোরে বাইরে গেছে ঠান্ডায় ঠিক তত জোরে ভিতরে চলে আসছে, এত ফানি ছিল ব্যাপারটা। তারপরে দরজা খোলা মাত্র এক গাদা snow ভিতরে পড়লো, সেই snow নিয়ে ওরা অনেকক্ষণ খেললো। তারপরে আমি আর শরীফ রিজাল চলে গেলাম ব্রেকফাস্ট বানাতে। আমরা সবাই এই ঝড়ের জন্যে ক্যান্ডেল রেডি করে, আরও অন্যান্য প্রয়োজনীয় জিনিস রেডি করে, বাট আমরা রেডি করেছিলাম অনেকগুলো খাওয়া। আমরা ডিসাইডই করেছিলাম যে আমরা এই 2-3 দিন যে বাসায় থাকবো আমরা খালি সকাল থেকে খাবো। সো এই ছিল আমাদের গ্র্যান্ড ব্রেকফাস্ট সকালে। শরীফ রিজাল স্ক্র্যাচ থেকে প্যানকেক বানিয়েছিল, তারপরে স্ক্র্যাম্বল এগ, তারপরে টার্কি সসেজ, এইসব দিয়ে আমরা মজার একটা ব্রেকফাস্ট করলাম। আর বাইরে এরকম সুন্দর একটা দৃশ্য, snow পড়ছে সেটার সাথে। আর এরকম স্নোই ডেতে এক কাপ কফি না হলে তো বডি চাঙ্গাই হবে না। সো কফি বানিয়ে নিলাম। কফি বানিয়ে নিয়ে প্রথমে বসে গেলাম snow দেখতে দেখতে, ভাবলাম যে একটু টিভি দেখব। টিভি দেখার পরে মনে হলো বাইরে তো ক্লিন করতে হবে। তারপরে এরই মাঝে রাহিল বাইরে খেলতে গেছিল এবং আমি বাইরে রাহিলকে চেক করতে যেয়ে দেখি আমাদের পাড়ার সবাই, ওই যে দেখো ওই ছেলেটাও snow ক্লিন করছে, খালি আমরাই করিনি, আমরা আলসার মতো বাসায় বসে আছি। বাট রাহিল বেশ অনেকক্ষণ ওর ফ্রেন্ডের সাথে খেলছিল। তারপরে খেলে টেলে ও বাসায় ঢুকলো। বেচারি অনেক টায়ার্ড হয়ে গেছে, স্নোতে খেলতে গেলে আসলে অনেক টায়ারিং হয়ে যায় বাচ্চারা, বাট অনেক মজা টজা করে আসলো। এসে ঠান্ডা একদম ওর গা হাত পা, তার মধ্যে ভাবলাম ওকে হট চকলেট বানিয়ে দিই। সো ও ফায়ার প্লেস অন করে বসেছিল, আমি ওকে হট চকলেট বানিয়ে দিলাম, হট চকলেট খেলো টেলো। তারপরে বড় দুটাকে পাঠালাম ক্লিন করতে। ওরা এখন বেশ বড় হয়ে গেছে, এগুলো কাজে আমাদেরকে হেল্প করতে পারে। আর এই ক্লিন করার সাথে সাথে ওদের একটু খেলাও হয়ে যায়। সো আলহামদুলিল্লাহ বড় দুই ছেলে মিলে পিছের ড্রাইভওয়েটা ক্লিন করে দিয়েছে। তারপরে ভিতরে আসলাম, মনে হলো যে ঠিক আছে এখন একটু চারটা মিঠা তো কিছু খাওয়া দরকার। প্রথমেই তোমাদেরকে বললাম এক গাদা খাওয়া রেডি করে রেখেছি। এটা কসকো থেকে নিয়ে আসছিলাম, প্যাটিসের মতো, ভিতরে স্পিনাচ আর চিজ দিয়ে করা আর উপরটা প্যাস্ট্রি শেল দিয়ে বানানো। এইটা বেক করলে বেশ মজা হয়, উপরটা একদম ক্রাঞ্চি। তারপরে এখানে বানালাম সেমাই। দেখলাম এক প্যাকেট সেমাই বাসায় ছিল, সো দুধটা গরম করে আর সেমাইটাকে ঘিয়ে ভালো করে ভেজে ভাবলাম যে এই ঠান্ডার দিনে গরম গরম সেমাই খেতে ভালোই লাগবে। তারপরে বাচ্চারা এসে আমাকে বলল যে তাদের ওই প্যাটিসে হচ্ছে না, তারা আরও বেশি হাংরি। তাই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ওদের জন্য একটু dalpuri ও ভাজি, যেহেতু এতগুলো খাওয়া আমরা অলরেডি রেডি করেই রেখেছি যে আমরা সারাদিন ধরে খাবো। সো ওদের জন্য আবার সেই dalpuri ভাজলাম, বাচ্চারা খুব মজা করে খেলো দিলো। তারপরে আমরা দুপুরে সারা দুপুর শুয়ে আমি আর শরীফ রিজাল একটা মুভি দেখলাম। দেখে সন্ধ্যার সময় উঠে মনে হলো যে এখন তো ডিনারের ব্যবস্থা করতে হবে। ডিনারে যেটা বানাচ্ছি সেটা হলো মাছের ফিশ বিরিয়ানি। মাছটা হলো স্যামন। স্যামন আমি একটা অনেক বড় স্যামন কিনেছিলাম, তো হাফটা দিয়ে আমি ফিশ বিরিয়ানি করব আর হাফটা সর্ষে বাটা দিয়ে। বাচ্চারা এই ফিশ বিরিয়ানি বলতে একদম পাগল, ওদের খুবই পছন্দ এই ফিশ বিরিয়ানি, স্পেশালি এই স্যামন দিয়ে রান্না করলে। এইটার রেসিপি আমার youtube চ্যানেলে দেওয়া আছে, তোমরা কেউ দেখে নিতে চাইলে দেখে নিতে পারো, অথবা আমাকে বললে আমি তোমাদেরকে লিংক দিয়ে দিব। এই ফিশ বিরিয়ানিটা খেতে খুবই মজা হয়, আমাদেরও খুবই মজা লাগে খেতে। সো অনেক কিছু স্পেশাল খাওয়া হলো, এক গাদা খালি খাওয়া খাওয়া হলো। আর আলহামদুলিল্লাহ কারেন্ট টারেন্ট যায়নি, সো ভালোই আছি, বাসায় আছি সবাই, ফ্যামিলি নিয়ে সবাই সেফ আছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।